গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর টাঙ্গাইলের সখিপুর উপজেলার বিএনপির সভাপতি শাহজাহান সাজু হয়ে উঠেছেন বেপরোয়া। তার অসংগত আচরণ ও নির্যাতনের হাত থেকে রক্ষা পাচ্ছেন না সরকারি কর্মকর্তা, এমনকি নিজ দলের কর্মীরাও। গত দোসরা এপ্রিল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় চল্লিশ সেকেন্ডের একটি ভিডিও। সেখানে দেখা যায় মুঠোফোনে শাহজাহান সাজু একজনকে অশালীন ভাষায় গালিগালাজ করছেন। ভাইরাল হওয়া ভিডিওর বিষয়ে খোঁজ নিয়ে জানা যায়, সখীপুরের গজারি বনের কোনো এক রেঞ্জের কয়েকটি গাছ কাটতে যায় শাহজাহান সাজুর লোকজন। পরে ওই রেঞ্জের দায়িত্বে থাকা বন কর্মকর্তা তাদের গাছ কাটতে বাধা প্রদান করলে শাহজাহান সাজু মুঠোফোনে বন কর্মকর্তাকে গালিগালাজ করেন।
আমাকে অনেক আগেই কাইটে আনতে বলছে, সবাই কাইটে দিচ্ছে, আমার মনা গাছ আমি কাইটে আনতেছি, আপনি বাধা দেন কেন? ওই মিয়া, ওই মিয়া, পাও কি পাও? এই এই রাখছে, এই ঘন্টা ধর, আইতাছি, তুই থাক। আমি আইতাছি, এই
এই গাড়ি আনাই।
আমার প্রবলেম তখন গাড়ি আনাতে গাড়ি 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 নটির পোলা, আমি আইতাছি, তোর বাবা আইতাছে।
একই দিনে ভাইরাল হয় আরও একটি ভিডিও। জানা যায়, গত আঠাশ রমজান গজারিয়া ইউনিয়নের বাগবের গ্রামে আয়োজিত এক ইফতার মাহফিলে ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রউফকে অতিথি না করায় শাহজাহান সাজুর লোকজন মাহফিলে বাধা দেয়। পরদিন একই স্থানে খেলাধুলার এক অনুষ্ঠানেও তাকে অতিথি না করায় গ্রামবাসী ও বিএনপির একাংশের নেতাকর্মীদের উপর হামলা চালানো হয়। হামলায় আহতরা সখিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে চিকিৎসা নিতে গেলে সেখানেও হামলা চালানো হয় তাদের উপর।
ওই ইফতার পার্টির একদিন ওই আপনার হলো ইউনিয়ন বিএনপির যে সভাপতি তাকে অতিথি করা হয়েছিল না। হ্যাঁ, এতে সে একটু মনক্ষুণ্ণ হয় আর কি। মনক্ষুণ্ণ হওয়ার পরে তো ওই আবার একটা খেলা ছিল ঈদের দিন, ওই খেলাতেও তাকে অতিথি করা হয়েছিল না। এটা খেলা চিঠিটা অবশ্য আমরা সাজাইছিলাম না, নবগ্রামের লোকরা সাজাইছিল, সে চিঠিটাই ওরে যায় নাই। তিন নং ওয়ার্ড বিএনপির আয়োজনে আহ অমুক অমুক গ্রামের ফুটবল খেলা, তো এটা তো ওই দুই গ্রামের খেলা একসাথে হয়ে গেছে, তাহলে তো বিষয়টা সংঘর্ষ পর্যায়ে। পরে এটা আমরা ওসি স্যারকে জানাইছিলাম, পরে ওসি স্যার বললো যে আমি সভাপতির কথা বলে দিছি, তোমরা এলাকায় চলে যাও, এলাকায় যায় এটা মিটিং করে মিটল করে দাও। পরে আমরা এলাকায় গেছিলাম, এলাকায় যাওয়ার পরে পরে আমাদের উপর ওই বিএনপির সভাপতি কিছু লোকজন নিয়ে এসে আমাদের উপরে রাগ করছিল। পরে রাগ করছিল, পরে আমরাও মাছের খাইছি, ওরাও হয়তো বা মাছের খাইছে কিনা বলতে পারবো না, ঠিক আছে। তো মানে পরে আমরা আমরা হাসপাতালে গেছিলাম, হাসপাতালে ওইখানে আমাদের চিকিৎসা নিতে যাওয়া হয় না আর কি, পরে আমরা টাঙ্গাইলে এসে চিকিৎসা নিচ্ছি। হ্যাঁ, হাসপাতালে মারামারির সময় শাহজাহান সাজু উপস্থিত ছিল। হ্যাঁ, ওইখানে তো এখানে তো একজন আহত হয়েছিল, অনেক মার দিচ্ছে তারে, ওটা আমার ভাইয়ের মার দিচ্ছে আর কি, আমার বড় ভাই ছিল। আমিও আহত হয়েছি। হ্যাঁ হ্যাঁ,
ঈদের আগের দিন দেড়টার সময় গজারিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি রৌপ মিয়াকে প্রধান অতিথি না করার কারণে ওই ক্লাব এবং টাঙ্গাইল জেলা ছাত্র অধিকার পরিষদের অর্থ সম্পাদক আলামিনের মামাকে সহ অসংখ্য লোককে বেদম মেরে আহত করেছে। তাদেরকে টাঙ্গাইল সখিপুর সদর হসপিটালে ভর্তি করতে গেলে শাহজাহান সাজু এবং গজারিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি রৌফ ও ছাত্রদলের সভাপতি নাহিদ ইসলাম এদের নেতৃত্বে তিরিশ চল্লিশ জন সেই হসপিটালে গিয়ে মানে এলোপাতাড়ি সন্ত্রাসীর কায়দায় হামলা করে এবং তাদের হাসপাতালে তাকে ভর্তি করতে দেয়নি এবং সরকারি হসপিটাল যেখানে সেখানে তাদের চিকিৎসা করতে দেয়নি। তারা বাধ্য হয়েছে বাইরে হসপিটাল বেশ সদরে ভর্তি হতে টাঙ্গাইল সদরে নিয়ে গেছে তারা।
এমনকি সাংবাদিকদের ভয় দেখিয়ে রিপোর্ট না করার নির্দেশ দেওয়ারও অভিযোগ মেলে শাহজাহান সাজুর বিরুদ্ধে।
আমরা সদিচ্ছাকৃতভাবে নিউজ করতে চাই না, এই জন্যে আমরা কিছু ভয় আছে আর কি, যে নিউজ করলে যদি আবার আমাদের উপরে ডাক হয়, ঠিক আছে। এই জন্য আমরা তো আমাদের গ্রামের যত পোলাপান আছে সব পোলাপান ঘর ছাড়া, এই জন্য এই জায়গায় যে বলাই রয়েছে, ঠিক আছে, কেউ এলাকায় ঢুকতে পারতেছে না। তো এই জন্য আবার যদি বাড়িতে যায় ডাক হয়, এই জন্য আমরা নিউজ করার জন্য তো আগ্রহী না আর কি যে নিউজ করি। আর এমনি উইলিংলি কোনো সাংবাদিক নিউজ করে নাই।
এই ঘটনার পর থেকেই ওই এলাকায় বহু নেতাকর্মী ও সাধারণ মানুষ শঙ্কায় দিন কাটাচ্ছে। তাদের অনেকের নামে মামলা ও হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় বিএনপি নেতারা বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনাও মানছে না সাজু। দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও অনিয়মের দায়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। এ বিষয়ে টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল মুঠোফোনে মিশন নাইনটিকে বলেন, আমরা বিষয়টি অবগত, ভিডিও দুটো দেখেছি, দলীয়ভাবে তদন্ত চলছে, অভিযোগ প্রমাণিত হলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
যে সেই সংক্রান্ত একটা ভিডিও আমরা দেখছি, কিন্তু এটার সত্যতা আমরা যাচাই করতেছি। আর এই জায়গায় যারা এগুলো প্রচার করছে তারা সবসময় বিএনপির বিরুদ্ধে কাজ করছে, এই জন্য জিনিসটা আবার তদন্ত করতে হবে। ঠিক আছে ভাই।
এর আগেও বিএনপির এই নেতা কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমকে অশালীন ভাষায় গালি দিয়ে বিতর্কের মুখে পড়েছিলেন।
এই পাগলের বাচ্চা পাগল, মুনাফেক, ভাঙা সিদ্দিকী, ভাঙা বীর, স্বঘোষিত বীর বলে। হ্যাঁ হ্যাঁ বঙ্গবীর সে কোনোদিনও না, বঙ্গবীর আমি যে উসমানী, ওটা ভাঙা সিদ্দিকী। এই ভাঙা সিদ্দিকী আজকে বলেছে কত বড় বুকের পাটা।
কাদের সিদ্দিকী সাহেব, আপনাকে আমি বলছি ভাঙা সিদ্দিকী। এই একাত্তর সালে আমিও আপনার পাশেই ছিলাম।
সাজুর এমন আচরণে আতঙ্কিত সখীপুরের সাধারণ মানুষ। এখন দেখার বিষয় দলের হাইকমান্ডে তদন্তে কি আসে এবং তারা কি পদক্ষেপ গ্রহণ করেন। Desk report, Mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।